নমস্কার বন্ধুরা, আমি পায়েল। আমার নতুন ইউটিউব চ্যানেল পায়েলের পাঁচমিশালির প্রথম ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের আমার দু হাজার চব্বিশ সালের ঝুলন যাত্রার সাজসজ্জা ভিডিও দেখাচ্ছি। এবারে ঝুলন যাত্রা শুরু হয়েছিল পনেরোই আগস্ট, অর্থাৎ তিরিশে শ্রাবণ বৃহস্পতিবার রাত্রি থেকে। এর আগে আমি আমার অন্য একটি ইউটিউব চ্যানেল থেকে ষোলোই আগস্ট সকালে আমার ঝুলন সাজের ভিডিও পোস্ট করেছিলাম, কিন্তু কোনো কারণবশত আমার সেই চ্যানেলটি ডিলিট হয়ে যায়। তাই আমি আবার নতুনভাবে ইউটিউব চ্যানেল খুলে আমার Radha-Krishna এর ঝুলন সাজ আপনাদের সামনে উপস্থাপন করলাম। আমার এবারে ঝুলন যাত্রার প্রস্তুতি শুরু করেছিলাম একত্রিশে জুলাই থেকে। সমগ্র ঝুলন মঞ্চটা আমি থার্মোকলের ওপর তৈরি করে তার ওপরে অ্যাক্রিলিক কালার দিয়ে রং করেছি। এরপর মাউন্ট বোর্ডের উপর রং করে আমি ঘাস, গুল্ম এবং বড় বড় গাছ তৈরি করেছি এবং অষ্টসখী বানাবার জন্য আমি দোকান থেকে ছোট ছোট পুতুল কিনে এনে রিবন দিয়ে তাদের কাপড় তৈরি করে অষ্টসখী বানিয়েছি। তারপর বিভিন্ন রকম পশু পাখি স্টেশনারি দোকান থেকে কিনে এনেছি। এগুলো আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট পাথর, এগুলো আমি বানিয়েছি ফেভিক্রিলের ক্লে দিয়ে, তারপর রং করেছি। এরপর সমস্ত কিছু তৈরি হয়ে গেলে আমার ঝুলন মণ্ডপের যে কুঞ্জবন তা আমি সাজিয়ে তুলেছি। প্রথমে আমি বুঝতে পারছিলাম না আমার এই ঝুলনটা কোথায় সাজাবো। সাধারণত ঝুলন বাইরেই লোকে সাজায়, কিন্তু বাইরে বৃষ্টি হওয়ার কারণে সমস্ত ঝুলন ভিজে যেতে পারে, এই আশঙ্কায় আমি ঘরের ভেতরেই ঝুলন সাজাতে বাধ্য হই। এইভাবেই সকাল থেকে একটু একটু করে আমি আমার এই কুঞ্জবন সাজিয়ে তুললাম। বিভিন্ন বন্য জন্তু, চকর পাখি, গরু, অষ্টসখী, গাছ, গুল্ম, লতাপাতা, দোলনা এবং সর্বশেষে আমার Radha-Krishna কে তার দোলনায় বসিয়ে এবং অপেক্ষা করতে থাকলাম সন্ধ্যের জন্য। এরপর সন্ধেবেলা প্রদীপ দিয়ে আমি আমার ঝুলন মঞ্চকে সাজিয়ে তুলেছি। প্রথমে ভেবেছিলাম সাধারণ তেল দিয়ে মাটির প্রদীপ আমি জ্বালাবো, যেমন কালী পুজোয় জ্বালিয়ে থাকি, কিন্তু শোলা অর্থাৎ থার্মোকলেতে আগুন ধরে যাওয়া এবং তলার কাপড়েও আগুন ধরে যাওয়ার একটা ভয় আমার ছিল। সেই কারণে আমি সাধারণ ঘিয়ের মোমবাতি দিয়ে এই প্রদীপগুলিকে প্রজ্বলিত করেছি এবং ঝুলন মঞ্চ থেকে যথেষ্ট নিরাপদ দূরত্বে রাখার চেষ্টা করেছি।
দেখছেন, রাতের অন্ধকারে অষ্টসখী, বিভিন্ন পশু, চকর পাখি ও মাটির প্রদীপের আলোয় আলোকিত হয়ে কুঞ্জবনে আমার Radha-Krishna কে কি সুন্দর লাগছে।
আমার এই ঝুলন যাত্রা শেষ হয়েছে উনিশে আগস্ট, অর্থাৎ দোসরা ভাদ্র সোমবার রাখি পূর্ণিমার সমাপনের সাথে সাথে। আমার এই Radha-Krishna এর ঝুলন সাজ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে একটি ক্লিক করে দেবেন।
আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।